নাসিকের এই লক্ষ্মণ মন্দিরেই কাটা হয়েছিল সুর্পনখার নাক। ভগবান শ্রীরাম, মাতা সীতা এবং লক্ষ্মণের বনবাস রামায়ণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই বনবাস নিয়েই একের পর এক ঘটনা শুরু। লক্ষ্মণ রেখার মতো বিখ্যাত ঘটনা থেকে শুরু করে লঙ্কায় আগুন লাগানো পর্যন্ত। এই বনবাসের সময়টার কারণেই আজ মানুষ সঠিক মূল্যবোধ ও ধর্মের গুরুত্ব সম্পর্কে জানে। হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র বইগুলির মধ্যে একটি হলো রামায়ণ। রামায়ণের চরিত্রগুলির মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় রামায়ণ মহাকাব্যের একটি অংশ, যেখানে রাম, সীতা, ভাই lakshman এবং তার একনিষ্ঠ অনুগামী হনুমানের সঙ্গে ভগবান বিষ্ণুর অবতার, ভগবান রামের জীবনযাত্রা, সংগ্রাম এবং চূড়ান্ত বিজয় সম্পর্কিত বর্ণিত হয়েছে। গোটা বিশ্বের হিন্দুদের কাছে রামায়ণ একটি নৈতিক কম্পাসের মতো, যা ভক্তদের ধার্মিকতা এবং কর্তব্যের দিকে পরিচালিত করে। ভগবান শ্রীরাম, মাতা সীতা এবং লক্ষ্মণের বনবাস রামায়ণের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। lakshman ও শূর্পণখার মধ্যেকার লড়াই রাক্ষস রাজা রাবণের বিরুদ্ধে লঙ্কার যুদ্ধের জন্ম দেয়। ত্রয়ী নির্বাসনের সময় রাজা রাবণের বোন শূর্পণখা ভগবান রামের প্রতি প্রেমময় অভিপ্রায় নিয়ে ভাইদের কাছে এসেছিলেন। দুর্ভাগ্যবশত যদিও তার হতাশার জন্য ভগবান রাম মাতা সীতার প্রতি অনুগত ছিলেন এবং এইভাবে তিনি মাতা সীতার সৌন্দর্যে ঈর্ষান্বিত হয়েছিলেন। তার প্রতিদ্বন্দ্বিতা দূর করার জন্য এবং ভগবান রামের সঙ্গ পাওয়ার জন্য শূর্পণখা সীতাকে আক্রমণ করার চেষ্টা করেছিলেন। lakshman তার ভাই এবং ভগ্নিপতির প্রতি অটল প্রতিশ্রুতিতে মাতা সীতার সম্মান রক্ষা করার জন্য কঠোর ব্যবস্থা অবলম্বন করতে বাধ্য হয়। এই সময় তিনি শূর্পণখার নাক কেটে ফেলেন। কথিত আছে যে নাসিকের এই লক্ষ্মণ মন্দিরই ঠিক সেই জায়গা যেখানে তিনি শূর্পণখার নাক কেটেছিলেন, যা লঙ্কা যুদ্ধের অন্যতম কারণ হয়ে ওঠে। শূর্পণখার বিরুদ্ধে তার লড়াই এবং সহিষ্ণুতা ছাড়াও সহিংসতা ছাড়াও এই জায়গা nashik নামে পরিচিত। এই এলাকাটিকে তপোবন নামেও ডাকা হয়, একটি কারণে যা লক্ষ্মণের সাথেই সম্পর্কিত। কথিত আছে যে এই মন্দিরেই lakshman ধ্যানে বসেছিলেন এবং তপস্যা করে রাবণের এক পুত্র মেঘনাদকে বধ করার জন্য শক্তি অর্জন করেছিলেন। যদিও অনেকে বলেন যে এটি বিশ্বের ভগবান লক্ষ্মণের মন্দির, এটি সত্য নয়। তবে একটা নিশ্চিত যে লক্ষ্মণকে উৎসর্গ করা একমাত্র মন্দির যেখানে তিনি উপস্থিত ছিলেন, ধ্যান করেছিলেন এবং শূর্পণখার নাক কেটেছিলেন। khajuraho এবং ছত্তিশগড়ে তাকে উৎসর্গ করা অন্যান্য মন্দির রয়েছে। ধন্যবাদ।